দেখেন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর কোরআনে কারীমের মধ্যে বলে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু, মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যাহারা বলে আমান্না, আমরা ঈমান এনেছি, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখিরি, পরকাল দিবসের প্রতি। একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহর কালামে কোরআনের ঘোষণা, আল্লাহর আয়াতে আল্লাহ জানায় দিল ওয়া মিনান নাস। এখানে আল্লাহ নাস শব্দ দ্বারা এই পৃথিবীতে যত ধরনের মানুষ আছে সমস্ত মানুষদেরকে আল্লাহ বুঝাইছেন, শুধু মুসলমানদেরকে বুঝায় নাই। এই পৃথিবীতে যত ধরনের মানুষ আছে এই নাসের ভিতরে সব মানুষই পড়ে। আল্লাহ জানায় দিল ওয়া মিনান নাস, মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যাহারা বলে আমান্না, আমরা ঈমান আনলাম, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখিরি, পরকাল দিবসের প্রতি। আল্লাহর প্রতি ঈমান এনেছেন, পরকাল দিবসের প্রতি ঈমান এনেছেন। আমার আল্লাহ ডাক দিয়া বলে গো, ওয়া মা হুম বিমুমিনিন। মহান রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ বলে ওয়া মা হুম বিমুমিনিন, আসলেই তারা মুমিন না, আসলেই তারা ঈমানদার না। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর প্রতি ঈমানটা এনেছেন, পরকালকে বিশ্বাস করেছে, কিন্তু আল্লাহ বলে ওই বান্দা ঈমানদার না, ওই মানুষ মুমিন না। তাহলে মুমিন কেমনে হওয়া যায়? দেখেন আমরা যারা মুসলমান আছি, আমরা আল্লাহ বিশ্বাস করি কি করি না? সবাই বলে আল্লাহ বিশ্বাস করি করি না? আমরা আল্লাহ বিশ্বাস করি। হিন্দু ধর্মের যারা অনুসারী তারাও আল্লাহ বিশ্বাস করে, বৌদ্ধ ধর্মের যারা অনুসারী তারাও আল্লাহ বিশ্বাস করে, কিন্তু আল্লাহ বলে গো তারা মুমিন না, ইমানদার না। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরের কিতাব এসেছে, ওই ব্যক্তি তখনই ইমানদার মুমিন বলে গণ্য হবে গো, যখনই আল্লাহর প্রতি ঈমানটা আনার পর, পরকালের প্রতি বিশ্বাস স্থাপনের পর দু জাহানের বাদশা নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনবে গো, তখনই ওই ব্যক্তি ঈমানদার মুমিন বলে গণ্য হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
Dear Sunnah, সুন্নিয়তের সত্যবাণী মেহেদী হাসান।
আমার বন্ধুরা বাবারা, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে এমন একজন নবীর উম্মত বানিয়েছেন গো, যেই নবীজি হচ্ছেন দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবী গো, যিনি উম্মতের জন্য এই দুনিয়ার জমিনে 63 বছর কেঁদেছেন। এখন উনি রওজা মুবারকে শুয়া শুয়া গো ওই পাগল উম্মতের জন্য এখন নবীজি আল্লাহর দরবারে ওই উম্মতের জন্য কান্নাকাটি করেন। কথা বলেন ঠিক কিনা? ওই নবীজির উম্মত আমরা হয়েছি। ওই নবী কেমন নবী? আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবীজি, তিনি এমন একজন নবী গো, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে পৃথিবীতে পাঠায়া দিলেন। আল্লাহর নবী এই পৃথিবীতে আগমন করেছেন। নবী যখন ইসলামের দাওয়াত দিতে লাগলেন, নবী ইসলামের দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত দিয়েছেন। নবীর কালেমার দাওয়াত পেয়ে সাহাবায়ে কেরাম মানুষগণ আল্লাহর নবীর কালেমা পড়ে গো অগণিত ভাবে যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, আল্লাহর নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবীজি, তিনি এমন একজন নবী যেই নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোরআনে কারিমে জানায় দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। চিৎকার দিয়া বলতে হবে আল্লাহু আকবার। এই আমার বন্ধুরা বাবারা রে, ও যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আমার সম্মানিত মা বোনেরা, যারা শুনছো গো, ওই নবী কেমন নবী, যেই নবীর এত শান মান দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলে, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহকে পেতে চায়, আমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তারা যেন আপনি নবীর ইত্তেবা করে, আপনি নবীর অনুসরণ করে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন আল্লাহর কোরআনে কারিমে জানায় দিল, আল্লাহকে পেতে হলে নবীর অনুসরণ করতে হবে, নবীর ইত্তেবা করতে হবে গো। আর যারা আমার নবীর অনুসরণ করবে, আমার নবীর ইত্তেবা করবে গো, আল্লাহ বলে যারা নবীর ইত্তেবা করবে, যারা নবীর অনুসরণ করবে, ওই নবীর অনুসরণ যারা করলো, ওই নবীর ইত্তেবা যারা করলো গো, আমি আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসবো, ওই ব্যক্তিকে মহব্বত করব। আর আমি আল্লাহ যাকে ভালোবাসবো, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন বলে গো, আমি আল্লাহ ওই বান্দাদের ছোট বড় সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আমার টঙ্গীর ঘাট এলাকার সুন্নি জনতা, ওই নবীকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠাইলেন, আল্লাহর কোরআনে কারিমে জানায় দিলেন ওই নবীর মহব্বতের নাম হচ্ছে ঈমান, ওই নবীকে ভালোবাসার নামই হচ্ছে ঈমান। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর কোরআনে কারিমের মধ্যে বলে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোরআনে কারীমের মধ্যে বলে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু, মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যাহারা বলে আমান্না, আমরা ঈমান এনেছি, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়াবিল ইয়াউমিল আখিরি, পরকাল দিবসের প্রতি। একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহর কালামে কোরআনের ঘোষণা, আল্লাহর আয়াতে আল্লাহ জানায় দিল ওয়া মিনান নাস। এখানে আল্লাহ নাস শব্দ দ্বারা এই পৃথিবীতে যত ধরনের মানুষ আছে সমস্ত মানুষদেরকে আল্লাহ বুঝাইছেন, শুধু মুসলমানদেরকে বুঝায় নাই। এই পৃথিবীতে যত ধরনের মানুষ আছে এই নাসের ভিতরে সব মানুষই পড়ে। আল্লাহ জানায় দিল ওয়া মিনান নাস, মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যাহারা বলে আমান্না, আমরা ঈমান আনলাম, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখিরি, পরকাল দিবসের প্রতি। আল্লাহর প্রতি ঈমান এনেছেন, পরকাল দিবসের প্রতি ঈমান এনেছেন। আমার আল্লাহ ডাক দিয়া বলে গো, ওয়া মা হুম বিমুমিনিন। মহান রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ বলে ওয়া মা হুম বিমুমিনিন, আসলেই তারা মুমিন না, আসলেই তারা ঈমানদার না। জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহর প্রতি ঈমানটা এনেছেন, পরকালকে বিশ্বাস করেছে, কিন্তু আল্লাহ বলে ওই বান্দা ঈমানদার না, ওই মানুষ মুমিন না। তাহলে মুমিন কেমনে হওয়া যায়? দেখেন, আমরা যারা মুসলমান আছি আমরা আল্লাহ বিশ্বাস করি কি করি না? সবাই বলে আল্লাহ বিশ্বাস করি করি না? আমরা আল্লাহ বিশ্বাস করি। হিন্দু ধর্মের যারা অনুসারী তারাও আল্লাহ বিশ্বাস করে, বুদ্ধ ধর্মের যারা অনুসারী তারাও আল্লাহ বিশ্বাস করে, কিন্তু আল্লাহ বলে গো তারা মুমিন না, ইমানদার না। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরের কিতাব এসেছে, ওই ব্যক্তি তখনই ইমানদার মুমিন বলে গণ্য হবে গো যখনই আল্লাহর প্রতি ঈমানটা আনার পর, পরকালের প্রতি বিশ্বাস স্থাপনের পর দু জাহানের বাদশা নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনবে গো, তখনই ওই ব্যক্তি ঈমানদার মুমিন বলে গণ্য হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা, জোরে মদিনা মদিনা। দিদারে চেয়ে কাঁদো সবাই, দিদারে চেয়ে কাঁদো সবাই, হইয়া নবীর দিওয়ানা। মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা, জোরে মদিনা মদিনা আসে গো। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখিল নবীজি। আল্লাহু আকবার বলেন। আরে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখিল নবীজি, এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা, জুড়ে মদিনা মদিনা আসে গো। ওই নবীকে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোরআনে কারীমে জানায় দিলেন, যদি কেউ আল্লাহর প্রতি ঈমান আনে, পরকালকে বিশ্বাস করে, সে মুমিন হবে না যতক্ষণ না পর্যন্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনবে, ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে না। আমার নবী বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত কেহ ইমানদার মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে তোমার মা বাবা, তোমার সন্তান সন্ততি, তোমার জানের চাইতো, তোমার মালের চাইতো, ওয়ান নাসি আজমাইন, এমনকি সব কিছুর চেয়ে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে মহব্বত করবে না ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার মুমিন হইতে পারবা না। এজন্যই নবীকে মহব্বত করার নামই হচ্ছে ঈমান। কিন্তু আমরা ওই নবীরে ভালোবাসিনি। আওয়াজ দেখুন, ভালোবাসি? নবীরে যদি সত্যি ভালোবাসতাম তাহলে কি আজকে টঙ্গীর ঘাটের মানুষ বাড়ি থাকতো? হই থাকতো নি বাড়িতে? বাড়ি থাকতো না। কিন্তু আমরা মুখ দিয়া হই, আমরা জবান দিয়া হই, মুখ দিয়া হই, আমরা আশিক রাসূল, সুন্নি মানুষ। কি বলি? এরা মুখে কয়। আসলে একটা কথা আমি আরেকবার বলছিলাম, ডাল মে কুছ কালা হে। এরার ভিতর একরকম, বাহির আরেক রকম। এরার বাহির এক জাত, ভিতর আরেক জাত। আমাদের সমাজে ভণ্ডামি ঢুকে গিয়েছে। এই জন্য আজকে আমরা কোরআন হাদিস থেকে অনেক দূরে আছি। কারণ কি জানেননি? আমাদের সমাজটা মূর্খ সমাজ। কি সমাজ? মূর্খ সমাজ। এই মূর্খ সমাজ হওয়ার কারণে আজকে আমরা এগুলা থেকে অনেক দূরে। কোরআন হাদিসের মাহফিল, আরে কোরআন হাদিসের এত ওয়াজ করে কি হইতো, নামাজ দি পড়ে না, কি হয়? হয়নি বা হয় তো ওয়াজ করে কি হইতো, নামাজ দি পড়ে না। আচ্ছা বলেন তো, হেদায়েতের মালিক কে? আল্লাহ। হেদায়েতের মালিক কে? আপনি আমি আলেম ওলামারা যারা আছে তারা কোরআন হাদিস থেকে মানুষদেরকে বুঝাচ্ছে, বুঝিয়ে দিচ্ছেন, কিন্তু তারা তো হেদায়েতের মালিক। তারা কোন হেদায়েতের মালিক? তারা কোরআন হাদিস থেকে আলোচনা করেন, বুঝাচ্ছেন, কিন্তু হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ। কোন সময় কোন কথাটা শুনে কোন মানুষের হেদায়েত হয়ে যাবে, আল্লাহর দয়া হয়ে যাবে। আর আল্লাহর দয়া যদি ওই বান্দার প্রতি পড়ে যায়, হয়তো ওই মানুষটা হেদায়েত হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত মসজিদে গিয়ে আদায় করতে পারে, পারে কিনা? এখন গান হইলে দেখা যায় এটার কোনো বিরুদ্ধ লোক নাই। আমরা দেশে যদি গান হয় এটার বিরুদ্ধে দেখবেন কেউ মারতো না, কেউ কিছু কইতো না। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে, মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আমি আমার এলাকার মানুষদেরকে বলবো, আপনারা এখনো যারা বাড়ি ঘরে রয়েছেন, হুজুর অল্প কিছুক্ষণের ভিতরেই উনি স্টেজে চলে আসবেন। উনি অত্যন্ত সুন্দর সুললিত কণ্ঠে আলোচনা করবেন। আমি আপনাদের দেশের সন্তান, আমি আপনাদের এলাকারই সন্তান, আপনারা সব সময় আমার আলোচনা শুনেন। শুধু একটা সময় আপনাদেরকে দিচ্ছি, মানুষ যদি এখন হুজুর আসে, আইসে যদি দেখে যে উনি এত বড় একজন আলেম, ওনার আলোচনা শোনার জন্য হাজার হাজার জনতা ভিড় করে, হাজার হাজার জনতা ভিড় করে। কিন্তু এখন অনেকে প্রশ্ন করবেন, হুজুর ওনার আলোচনা শুনে যদি হাজার হাজার জনতা আসে, তা আমরা মানুষ কই? আচ্ছা আমরা তাহির হিসাবে না মানুষ কই? বুঝছেন কি কইছি? হয়তো অনেকের প্রশ্ন জাগতে পারে, আমাদের এলাকাতে তাহির হিসাব আনছি, আইনা তো প্যান্ডেল পড়ছে না, পড়ছি নিবা পড়ছে না। কারণ কি? কারণ আছে তো। কিন্তু উনি যেই জায়গায় আলোচনা করে অন্য এলাকায় হাজার হাজার জনতা হয়। ওনার ইউটিউবে অনেক আলোচনা আছে, আপনারা দেখবেন। এবং যারা বাস্তব ওনার আলোচনা শুনেছেন, অনেক মানুষ হয় ওনার আলোচনা শুনলে। তখন হুজুর যদি আইসা দেখে প্যান্ডেলের ভিতরে মানুষ নাই, তা আমরা লজ্জা হইব না নিবা? কোন এলাকায় আইলাম, হুজুর তো বলবে হুজুর কোন দিকে এলাকায় আসে নাই, ওই তো মুরাদ হুজুর উনি আসছেন, ওনার এলাকায় ভক্তবৃন্দ আছে, ওনার তো কোনো সমস্যা নাই। কিন্তু হুজুর তো নতুন আসছেন, আইসা দেখে প্যান্ডেলের ভিতরে মানুষ নাই, তা আমাদের তো লজ্জা হইব যে কোন এলাকায় আসলাম রে, এই এলাকার মানুষ কি এতই জাহেল? বলবে কিন্তু মনে মনে বলবে তো যে এলাকার মানুষ কি এতই জাহেল যে একটা কোরআন হাদিসের আলোচনা হইতেছে কিন্তু এখানে কোনো মানুষ নাই, এই এলাকার মানুষই মনে হয় কম। কিন্তু আমরা দেখা যায় আরো যে দুই গ্রাম আছে, এই দুই গ্রামের সাথে আমরা এক গ্রামের মানুষ বেশি বেশি নিবা। আর যে বড় প্যান্ডেল করছি, যদি আলহামদুলিল্লাহ সব মানুষ আয়, আমার মনে হয় না জায়গা লইব কইরা, এই প্যান্ডেলের ভিতরে জায়গা লইবে না। তো হাজিরিন, আপনাদেরকে একটা বিষয় বলি, যে বিষয়টা হচ্ছে কিছু কথা বলি, এই বিষয়টা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি আমার এলাকার মানুষদেরকে বলি, আমি এলাকার সন্তান হিসেবে, আমি আমার গ্রামের সন্তান হিসেবে আপনাদেরকে এই কথাগুলি বলি, কারণ আপনারা বুঝতে হবে। বাহির থেকে 40,000, 50,000, 80,000 দিয়া যদি হুজুর আনেন, এই কথাগুলি হইতো না, বুঝছেন? এই কথাগুলি তারা বলবে না, কিন্তু আমাকে বলতেই হবে। আর ওনারা তো আমার সমাজ কিভাবে চলাফেরা করে এটা জানে না, জানে? ওনারা তো জানে না। ওনারা আসছে, ওনারা কোরআন হাদিস থেকে আলোচনা কইরা যাবে। তো হাজিরিন, আমাদের সমাজে আমরা ওয়াজ করাই, মাহফিল করাই, যদি 3 থেকে 4টা মাহফিল হয়, 2 থেকে 3টা মাহফিল হয়, কিন্তু দেখা যায় কি মানুষের কোনো হেদায়েত নাই। বাবারে, হেদায়েতের মালিক হইছে আল্লাহ। আর যদি আমার সমাজটাকে পরিবর্তন করতে চান, এই সমাজটাকে যদি উন্নত করতে চান, তাহলে আপনাদের কাছে একটা অনুরোধ, আমাদের এই এলাকায় নবীজির বাগান মাদ্রাসা করতে হবে। কিতা করতে দিব? মাদ্রাসা করতে রাজি আছেন আপনারা? কিন্তু এই মাদ্রাসার কথা শুনলে অনেক বাড়ির শরীর মধ্যে গরম হয়ে যায়।
জেনি একটা জিনিস চিন্তা করেন, মাদ্রাসা দিলে আমাদের কত লাভ। আজকে যদি আমাদের এলাকায় একটা মাদ্রাসা হইতো, আর ওই গ্রাম থেকে যদি 20টা ছেলে মাদ্রাসায় পড়তো, কমপক্ষে 10টা তো উজুর হইল না, 10টা না হোক 5টা তো হইল না, হ্যাঁ 5টা হইল না, 5টা আর 5টা টানলো না। আপনারা একটাবার চিন্তা করে দেখেন তো, আপনারা এখানে যারা আছেন, আমার এলাকার মানুষ কোন মায়ের ফুতে বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি জালালির আগে হুজুর ছিল, হইতে পারবো নিবা? সর্বপ্রথম আমি মাদ্রাসা যাই, সর্বপ্রথম মাদ্রাসা গিয়ে আমি হাফেজ হই। আমি হাফেজ হওয়ার পরে আলহামদুলিল্লাহ, আমি অহংকার করি না, গর্ব করি না, সব আল্লাহর দয়া, আপনাদের দোয়ার বরকতে আমি হাফেজ হয়েছি, আলেম হয়েছি। এখন দেখেন আমার পর পর আমাদের এলাকায় কিন্তু 15 থেকে 20 জন আলেম আছে, ছাত্র আছে না নাই? মাদ্রাসা আছে না নাই? এখন দেখেন এই যে জসিম, মোবারক, জাহাঙ্গীর, এই যে আরো যারা আছে, এরা কিন্তু এখন ওয়াজ করতে পারে না। একসময় আমি ওয়াজ করছি, করছি নিয়ে নিবা, এখন আর ওয়াজ করতাম না, এখন তারার সময় তারা ওয়াজ করবে। তখন ওই যে আজকে শুধু আমরাই ওয়াজ করলে হবে, আমাদের ওই গ্রামে আরো মানুষ, আরো আলেম তৈরি করতে হবে না? আলেম যদি তৈরি করতে হয় তাহলে ওই গ্রামে আলেম হওয়ার জন্য একটা গোডাউন বানাই দিব, মিশিং বানাই দিব। কি বানাই দিব? কি বানাই দিব বা? মিশিং। ওই মিশিংটা কি মাদ্রাসা? ওই মিশিংটা কি মাদ্রাসা গড়তে হবে। মাদ্রাসা যদি গড়েন তাহলে আমাদের এলাকায় যত খারাপ কালচার আছে, ইনশাআল্লাহ একদিন ওই মাদ্রাসার সহবতে, ওই মাদ্রাসার যখন হাফেজ হবে, আলেম ওলামারা যখন আসবে, তাদের সহবতে আমাদের এলাকাটা একদিন উন্নত এলাকা হয়ে যাবে। আপনারা দেখেন চিন্তা করে, আমি তো দেশে থাকি না, আমি তো বাহিরে থাকি। আপনারা দেখেন হাট বাজারে যান, আমাদের গ্রামটাকে মানুষ খুবই নিন্দা, হিংসা করে না। আমি আজকে সকালবেলা হবিগঞ্জে আসছি, কিন্তু সকালে আসছিলাম হবিগঞ্জে। যখন সেলুনে গেছি, সেলুনে এক বেটা আমার শরম দালাইছে, চুল কাটতে গেছিলাম, শরম দিছে কি জানেন? সে ডাইরেক্ট বলে দিছে, ও বা হুজুর আপনার বাড়ি টঙ্গীর ঘাট না? জি। ও আপনার গ্রামটা একবার নষ্ট হয়ে গেছে। আমার কষ্ট লাগছে না কথাটা যখন কইছে, কষ্ট লাগছে নিবা? আচ্ছা, আমি একজন হুজুর মানুষ, সে আমারে বললো সেলুনের ভিতরে, আসলেই তো আমাদের গ্রাম তো এটা খারাপের দিকে গেছে, গ্রামটাকে গ্রাম হইছে, এই হাঙ্গা দাঙ্গা বা মারামারি কাটাকাটি হিংসা হিংসি, এটা জাহিলি যুগের মতন হয়ে গেছে। আপনারা দেখেন তো আমাদের এলাকার পাশে আরো গ্রাম আছে না? আছে না নাই? আপনারা কথা কইন, আছে না নাই? ডরান নাকি দাবা? আমি কেন মাইল লাগাবে লেগাইছি? তাহলে আপনারা কথা কইেন, আপনাদেরকে বোঝানোর জন্য কয়েকটা কথাই বলবো। মানে হুজুর কিন্তু কয়েক মিনিট পরেই চলে আসবে, এজন্য জাস্ট 5টা মিনিট সময় হুজুরাত থেকে আমি চেয়ে নিয়েছি যে আপনাদেরকে কিছু কথা বলার জন্য। সময় তো পাই না, বছরে একবার আসি, আর যদি কোনো সময় মসজিদে আসি জুমায় যদি সুযোগ হয়, কারণ আমার তো জুমার মসজিদ আছে, যদি কোনো সময় সুযোগ হয় তাহলে মসজিদে কয়েকটা কথা বলি। বললো তো অনেক মানুষ অনেক কথা হয়, এরপরে বলতে হবে, আমার যেটা বলার এটাই বলতে হবে।
আজকে যদি আমাদের এলাকায় কোনো শিক্ষিত লোক থাকতো, চাকরিজীবী লোক থাকতো, আমাদের এলাকায় যদি কোনো শিক্ষিত লোক থাকতো, চাকরিজীবী লোক থাকতো, তাহলে আমাদের এলাকাটা কিন্তু সম্মানিত হইতো। হইতো না নিবা? আমাদের এলাকায় একটা অ্যাডভোকেট নাই, একটা পুলিশ নাই, সরকারি কোনো চাকরিজীবী নাই, আসেনি? আছে। সে আবার অনেক জনপ্রিয়তা তারও আছে। ওই একটা ছেলে ওই মহল্লার, যিনি আর কোনো আলেম নাই, কিন্তু একটাই ছেলে ওই মহল্লার, উনি কিন্তু রে এই কোনো চাকরি লইবার জন্য পেট পালবার লাগে একটা ব্যবস্থা হইবনি। ওই রকম অনেকে চিন্তা ভাবনা এরকম আছে, হইয়া লাইছে অনেক আগে এরকম হইয়া লাইছে। তো হাজিরিন, আপনাদের কাছে একটাই অনুরোধ বাবা, আমরা এখানে চাকরি করা লাগবে না, আমাদেরকে চাকরিও দেওয়া লাগবে না, আমরা মাদ্রাসায় আসাও লাগবে না, আপনারাই মাদ্রাসা করেন, আপনারাই চালায়েন। এরপরও আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটা মাদ্রাসা করেন, যতটুকু সহযোগিতা লাগে, পরামর্শ লাগে, আমরা আছি আপনাদের সাথে, সহযোগিতা করব, পরামর্শ দিব। যদি আপনারা আমাদেরকে ডাকেন, যদি আপনারা আমাদেরকে ডাকেন তাহলে আমরা সাহায্য সহযোগিতা করব, আমরা আপনাদের সাথে আছি। আরেকটা বিষয় বলি, দুঃখের সহিত কিছু কিছু বিষয় বলতে হয়। আজকে দেখেন, একটা গানের আয়োজন করলে 1 লাখ খরচা যায় না, যায়নি বা আওয়াজ যায়নি? তো 1 লাখ টাকা আমরা গান খরচা করতে পারি, শিল্পী আনতে পারি, শিল্পীর একবারে টাকা বাতাসে যেন ফাতে উড়ে না, যে তুলা উড়ে, এইভাবে আমরা টাকা দিতে পারি, পারিনি বা? দুঃখের বিষয়টা হচ্ছে কি, আমরা একটা গানের স্টেজ 1 লক্ষ টাকা দিয়ে করতে পারি, একটা শিল্পী 30-40 হাজার টাকা দিয়ে আনতে পারি, এক রাত্রির ভিতরে একজন মানুষে 10,000 15,000 বিলিয়ে দিতে পারে, কিন্তু আফসোসের বিষয় মসজিদের ইমাম সাহেবের বেতন আর বাড়ে না, বাড়েনি বা? হতা বন্ধ করলে গিয়া এখন কইবেন মা হুজুর এটা কিতা কইতাছে? বাবা একবার ছায়া দেখেন, মসজিদের ইমামরা খুব কষ্টের মধ্যে আছে, কিন্তু ইমামরা দেখেও নাই। ইমামের বেতন 7,000 6,000, বর্তমানে পেঁয়াজের কেজি 200 টাকা নিয়ে, কত টাকা? কিন্তু ইমামরা দিয়ে কেউ দেখায় না। ইমামরা দাওয়াতে গেলে 20 টাকা হাত দিয়ে দিতে কষ্ট হয়, হয় না নিবা? এখন ইমাম সাহেব চলতো কিভাবে? বৎসরে তার 70,000 টাকা, বৎসরে কত? 70,000 টাকা। আজ এক বছর 70,000, আর আমরা এক রাইতে দিলাই 1 লাখ। এক রাইতে কত দিলাই? এক রাতে 1 লাখ দিতে পারি কণ্ঠশিল্পীকে একটা গানের আয়োজন করে, কিন্তু মসজিদের যিনি ইমাম সাহেব 12টা মাস আমার মসজিদে থাকে, ছেলে মেয়েকে ছেড়ে দিয়ে, মা বাবাকে ছেড়ে দিয়ে, উনার বেতন আর বাড়ে। তো আমরার মতন জাহেল মানুষ আর এই দেশে আসেনি। কারণ ইমামরার পক্ষে কেউ নাই বাবা, ইমামরার এমন অবস্থা, ইমামরার পক্ষে কেউ কথা বলবে না। মানে ইমামরার কথা ইমামরাই কই দিব, আর কাটা কইব মিয়া? ইমামদের কথা ইমামরাই বলতে হবে। আজকে দেখেন, আরো বলি, এই যে মাহফিলের আয়োজন করছেন, আমরা 50-60 হাজার দিয়ে বক্তা আনতে পারি না, আনিনি? হয় না কেন লাগিয়া? কয় ঘন্টা ওয়াজ করব? সঠিক কথা কই, কয় ঘন্টা ওয়াজ করব? 1 থেকে 2 ঘন্টা। কয় ঘন্টা ওয়াজ করবে? 1 থেকে 2 ঘন্টা। 2 ঘন্টা 50,000, 40,000, 30,000, 1,50,000 দিয়ে নিয়ে নিবে। তো বাড়ির ইমাম সাহেব এই যে মাহফিলটা আসা যাইলাম, পরের দিন 500 টাকা হাদিয়া দিতে আমরা হক টাকার ছিল বেশি। মসজিদে ইমাম তারা 500 টাকা দিতে আমাদের বুক কাঁপে, কিন্তু বাহির থেকে হুজুরের নেট থেকে 80,000 50,000 আমরা দিতে, তো ওই জাতির কপাল দুর্ভোগ আইব না তো কোন জাতির কপাল আইতো? ঘরের বাতি না জ্বালায় তো পরের বাতি জ্বালা। আমি তো আপনার দেশেরই ছেলে, আমি তো এলাকায় কয়েক বছর ধরে মাহফিল করি, জিজ্ঞাসা করে দেখেন তো আমার কয় টাকা দেয়। আমি তো বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি আলহামদুলিল্লাহ, কিন্তু সুদকে টাকা নিই না। সুদকে টাকা নেওয়া জায়েজ আছে না জায়েজ না? আবার বুঝছেন নি, কন্ট্যাক্ট করে টাকা নেওয়া জায়েজ আছে না জায়েজ না? আর কন্ট্যাক্ট না করলে এখন ওই যে কইলাম না, আমি তো কন্ট্যাক্ট করি না, যাইতে মূল্য টাকা দিব 500 টাকা 1000 টাকা, গাড়ি ভাড়াও হয় না। এই জন্য হুজুররাও কন্ট্যাক্ট কইরা নেয়। তো হুজুরার দোষ না, দোষ হইছে আমরা পাবলিকে, দোষ কার? আমি কিন্তু কন্ট্যাক্ট ওয়ালা বক্তার আবার দোষতেছি না, এটা আমার মনে করেন না, হুজুরা তো অনেক কষ্ট পাইতে পারে, কিন্তু আমার কষ্টটা ওই জায়গায়। আমরা আজকে ইমামরার দিকে তাকাই না, ইমাম কি হালতে চলতেছে, ইমাম যে আমার বাড়িতে আছে তার একবার দুঃখ সুখ কেউ শেয়ার করে না, হুজুর আপনি কি অবস্থায় আছেন, আপনার কোনো সমস্যা আসেনি? এটা তো একদিন বললাম না গিয়া, মনে করেন না যে আমরা হুজুর আমার হয়ে দিতে আমি বলার জন্য, না না বাবা, গোটা বাংলাদেশে ইমামরার এই অবস্থা, আমিও তো একটা ইমাম, আমারও একই অবস্থা, বুঝছেন? খালি হুজুরে যে হুজুরের কথা কই না, খালি আমার গ্রামের কথা মনে হলো যে আমি আমার গ্রাম দিকে বলতেছি, না না আমি আমার গ্রামের কথা না, আমার গ্রাম তো আলহামদুলিল্লাহ ভালো আছে। এমন গ্রাম আছে ইমামের বেতন 3000 টাকা। কত টাকা? আচ্ছা কোন 3000 টাকা কিচ্ছু হয়? আমি 15,000 টাকা বেতন পাই। কত টাকা পাই? 15,000 টাকা বেতন পাই। আলহামদুলিল্লাহ মোটামুটি মাস শেষে 20,000 টাকা হয়, কিন্তু মাস হিসাব করে দেখি 20,000 টাকা আমার কিচ্ছুই হয় না। কারণ চলবো কিভাবে? জিনিসপত্রের যে দাম, যে হারে দাম বাড়ছে, ইমাম সাহেব চলার মতো না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আলহামদুলিল্লাহ মাহফিল করান, ভালো হুজুর আনেন, ভালো টাকা দিয়ে আনেন, কিন্তু বাড়ির যে ইমাম তার দিকে একটু তাকাইয়েন, তার একটু সম্মান করেন, তার দিকে নজর দিয়েন, হাদিয়াটা একটু বাড়াইয়ে দিয়েন, হ্যাঁ হুজুরও যাতে চলতে পারে। তো আপনাদের কাছে এতটুকুই আমার আলোচনা, কারণ এর বিষয়ে আলোচনা করব না, কারণ যেহেতু আজকের অতিথিরা আছেন, দূর দূরান্ত থেকে ওনারা আসছেন, ওনাদের মূল্যবান আলোচনা আমরা শুনতে হবে। এখন যদি আমি আলোচনা কইরাই সময় হারাই দেই, মানে ওনারা যদি সময় না পায়, তো আলোচনা ওনারা যে হুজুররা আসছে ওনার নিম্নে 2 ঘন্টা দরকার। কত ঘন্টা দরকার? 2 ঘন্টা দরকার। ওনারা যদি 2 ঘন্টা আলোচনা করে, 2 ঘন্টা করে আলোচনা করলে দুইজন হুজুরের 4 ঘন্টা দরকার, এমনি রাত শেষ। আর আমরা সবসময় আলোচনা করি, আপনারা সবসময় আলোচনা শুনেন। জাস্ট আসছি আপনাদেরকে কিছু কথা বলার জন্য, মনের ভিতরে কিছু কথা ছিল এগুলা বইলা গেলাম। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আমরা যেন মাদ্রাসা করতে পারি, মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর হুজুর আসবেন, আপনাদের সামনে মূল্যবান তকরির পেশ করবেন। হুজুরের জবান থেকে আমরা সুন্দর সুহৃদ কণ্ঠে আলোচনা শুনবো। তো এখনো যারা আমার এলাকার মানুষ এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, এদিক সেদিক ঘোরাফেরা না করে বাবারা আস্তে আস্তে করে মাহফিলে চলে আসুন, মাহফিলের সৌন্দর্য রক্ষা করুন। আমরা জোরে একটা তাকবীর দিব।